আসসালামু আলাইকুম। আজকে এক ডিমের চকলেট কেক বানানো শিখব। প্রথমে একটা ডিম নিলাম, তারপরে 1 কাপ তেল, হাফ কাপ চিনি। চিনি যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে কম বেশি দিতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে বিট করে নিব। এখনও আমাদের বিট করা হয়নি, আরও কিছুক্ষণ বিট করতে হবে। আমাদের বিট করা অনেকটাই হয়ে গেছে। এখন হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে হালকা একটু বিট করে নিব। এখন শুকনো উপকরণগুলো চেলে নিব। 1/3 কাপ ময়দা, 1/4 cup cocoa powder, half table চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণ চেলে নিব।
চেলে নেওয়ার পর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। মিশানোর সময় আমাদের ব্যাটারটা যদি ঠিক না হয় তাহলে আমরা হালকা কুসুম গরম পানি পরিমাণ মতো আমরা দিতে পারবো। এক চামচ হালকা কুসুম গরম পানি আঙ্গুল দিয়ে দেখব যেটা আমাদের তাপ সহ্য করতে নিতে পারি কিনা। এক চামচ দিব। যদি তাতেও আমাদের ব্যাটারটা ঠিক না হয় আমাদের পরিমাণ অনুযায়ী দিব, আর না হলে আমাদের যদি ঠিক হয়ে যায় তাহলে আর আমরা দিব না। এক চামচ দেওয়ার পর আমাদের ব্যাটারটা মনে হচ্ছে ঠিক আছে, আমাদের আর দিতে হবে না। এখন কেকের মোল্ডে তেল ব্রাশ করে আমরা ঢেলে নিব। চুলা আগে থেকে 5 মিনিট আগে থেকে প্রিহিট করে নেওয়া হয়েছে। এখন আমরা পাত্রে ঢেলে দিব। রাখার পর 5 মিনিট আধা ঘন্টা আমরা অপেক্ষা করব। আধা ঘন্টা পর আমরা ফিরে আসব। আধা ঘন্টা পর চলে আসলাম। এখন একটা টুথপিক দিয়ে চেক করব যে টুথপিকের গায়ে লেগে আসে নাই। এখন আমাদের কেকটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর এক ডিমের চকলেট কেক।